ভাইয়া একটা কথা মাথায় রাখবেন, 15,000 টাকার মধ্যে কিন্তু আমাদের শপিং করতে হবে। অলরেডি এটা সিলেক্ট করে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে এপেক্সের শোরুমে এবং আজকে খুবই স্পেশাল একটা ডে। নগদের গ্রাহকেরা যারা এর আগে এপেক্স এসেছিল এবং শপিং করেছিল এবং পেমেন্ট করেছিল নগদে, তাদের মধ্যে লাকি উইনার আজকে পাবে 15,000 টাকা ড্রিম শপিং করার সুযোগ, এক্স্যাক্টলি তো আবার এপেক্স থেকে। তো আমি তো খুবই এক্সাইটেড যে আজকে কে উইনার হচ্ছে এবং সে তার এই 15,000 টাকা ড্রিম শপিং এ এপেক্স থেকে কি কি কিনছে সেটা দেখতে। তো চলুন দেখা যাক। আজকে সেই ভাগ্যবান উইনার হচ্ছে ভাইয়া। কংগ্রেচুলেশন ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আপনার নামটা?
আবু কাউসার ভুইয়া।
আচ্ছা ভাই, আজকে তো আপনি উইনার হয়ে গেছেন এবং আজকে আপনি এই যমুনা ফিউচার পার্কের এপেক্সের আউটলেট থেকে 15,000 টাকার ড্রিম শপিং করতে পারবেন। কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। জি
এবং আমাদের ক্যাম্পেইনের নিয়মটা ছিল যে 2,000 টাকা বা 2,000 টাকার বেশি পরিমাণ শপিং করতে হবে হচ্ছে এপেক্স থেকে এবং সেটা পেমেন্ট করতে হবে নগদ থেকে।
জি, আমি আমার নিজের জন্য shoes কিনছি।
তো আপনি কি শপিং করেছিলেন? সো চলেন ভাইয়া শুরু করি এবং আজকে এই পুরো আউটলেটটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। সো আপনাকে স্টার্ট করতে পারি?
জি,
সো ভাইয়া অলরেডি একটা চুজ করে ফেলেছে লোফার। সো ভাইয়া ট্রায়াল দিচ্ছে। এই নাইস, প্লিজ আমরা মিররে যে দেখি আপনাকে কেমন লাগছে, যেহেতু আপনি আজকে শপিং করতেছেন। ভাইয়া একটা কথা মাথায় রাখবেন, 15,000 টাকার মধ্যে কিন্তু আমাদের শপিং করতে হবে। আপুর কোনো পছন্দ আছে?
এটা পছন্দ আমার, আমি যে আছে আমারও বলে দিছে।
আপনি একটু দেখেন আপুর জন্য কোন টাইপের স্যান্ডেল আপনার পছন্দ হয়। অলরেডি এটা সিলেক্ট করে ফেলছি, এটা হচ্ছে আপনার রাস্তা।
জি, এটা
তো আপনার জন্য সে কিন্তু একটা shoes চুজ করছে। তো আজকে যে আপনার কাকে ড্রিম শপিং করতে পারছে 15,000 টাকার, এবং এই যে ড্রিম শপিংটা কিন্তু দিচ্ছে এপেক্স এবং নগদ।
জি
তো আপনার কেমন লাগছে যে কাকা উইনার হইলো?
অনেক হ্যাপি।
Thanks to Nagad এবং এপেক্স যে অ্যাকচুয়ালি এরকম একটা ক্যাম্পেইন করার জন্য।
নগদ, হ্যাঁ
ও ওয়াও ভাই, প্লিজ আমরা একটু আয়নাতে যে দেখি, আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে। তাহলে ভাইয়া যেগুলো সিলেক্ট করা হয়েছিল দিয়ে দেন। কত আসছে?
14,920 টাকা।
ওয়াও, 14,920 টাকা গাইস। কংগ্রাচুলেশন ভাইয়া, এই টোটাল ড্রিম শপিংটা হচ্ছে আপনার। ভাই এটা প্যাক করে দেন। সো এই যে ড্রিম শপিং করলেন, এখন আপনার এই যে প্যাক হচ্ছে আপনার গিফটগুলা কেমন লাগছে জাস্ট বলেন, আপনার এক্সপেরিয়েন্সে জাস্ট বলেন কেমন লাগছে? খুশি?
অনেক খুশি, খুশি মানে অনেক খুশি, মানে এটা বোঝাইতে পারবো না নগদ যে এরকম একটা উপহার দিবে।
অনেক খুশি। সো ভাইয়া এই যে আপনার এইবার eid shopping এবং এটা হচ্ছে আপনার ড্রিম শপিং, যেটা আপনাকে দিল হচ্ছে নগদ এবং এপেক্স। নগদ এবং এপেক্স এর পক্ষ থেকে এটা আপনার জন্য।
জি।
কংগ্রাচুলেশন, আপনি eid shopping ডান।
জি।
ওকে ভাই, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো লাগলো আপনার সাথে থেকে। এবং আপনাদেরকে বলবো যারা যারা আসলে ক্যামেরার বাইরে আমাদেরকে দেখছেন, ভাইয়ের মতো আপনারা হয়ে যেতে পারেন। আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যারা এপেক্স লাভার আছেন, এপেক্সে শপিং করেন, বাট পেমেন্টটা কিন্তু নগদ অবশ্যই করবেন।
নগদে করবে।
যদি নগদে পেমেন্ট করেন তাহলে ভাইয়ের মতো এরকম কিন্তু ড্রিম শপিং করে নিতে পারবেন আপনারাও। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। সো ভাই চলেন, আমাকে তো কিছু খাওয়াবেন না? এত শপিং করলেন, চলেন এক কাপ কফি তো অ্যাটলিস্ট আমি পাই আপনার কাছ থেকে।
জি অবশ্যই, চলেন ইনশাআল্লাহ।
ওকে চলেন।